যাদের মোবাইলে একাধিক জিমেল লগ ইন করা আছে, আমি আমার মোবাইলে দেখাচ্ছি জিমেলটি ওপেন করার পরে দেখেন আমার জিমেলও কিন্তু একাধিক জিমেল লগ ইন করা আছে। আর আপনারা যারা চাচ্ছেন যে এই জিমেলগুলোকে আপনারা রিমুভ করে দিতে, একটি জিমেল রেখে বাকি সবগুলো জিমেল আপনারা রিমুভ করে দিবেন অথবা লগ আউট করে দিবেন। কেউ রিমুভ বলে অথবা কেউ লগ আউট বলে, কিন্তু ডিলিট করলে আপনারা সেটা কিন্তু পুনরায় আর লগ ইন করতে পারবেন না। আর যদি আপনারা রিমুভ করে নেন অথবা লগ আউট করে নেন তাহলে আপনারা যে কোনো মোবাইলে আবার পুনরায় আবার লগ ইন করে নিতে পারবেন। আর এই ছোট্ট সেটিংটি কিভাবে করতে হয় অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই চলুন দেখে আসি কিভাবে যাদের মোবাইলে একাধিক জিমেল আছে লগ ইন করবেন অথবা রিমুভ করে নেবেন। আমি দুটি প্রসেসে আপনাদের সাথে দেখাবো কিভাবে আপনারা সেটাকে রিমুভ করবেন এবং লগ ইন করবেন। আমি প্রথমে খুঁজে নিচ্ছি সেটিং। দেখেন এই সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিয়ে আমি খুঁজে নিব গুগল। দেখেন এখানে নিচে দেখাচ্ছে গুগল, গুগলে ট্যাপ করে দিব। গুগলে ট্যাপ করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে উপরে যে প্রোফাইল দেখা যাচ্ছে, আমি এই ডান পাশের উপরে প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এই পেজটিতে নিয়ে আসলো। এখানে দেখেন আমার একাধিক জিমেল আছে। আমি কি করব, একটি জিমেল রিমুভ করব। আমি আমি একটি জিমেল আমি একটি জিমেল রিমুভ করে আপনাদের সাথে দেখাবো। দেখেন আমি কি করব, manage account on this device, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসলো। এই ইন্টারফেসটিতে নিয়ে আসার পরে এখানে দেখেন আবার দেখা যাচ্ছে গুগল। এই গুগলে আমি আবার ট্যাপ করে দিব। এই গুগলে আবার ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার চারটে জিমেল দেখাচ্ছে। আমি যে জিমেলটি আমি রিমুভ করব সেই জিমেলটি আমি প্রথমে সিলেক্ট করে নিতে হবে। আমি কি করব, এই তিন নম্বর জিমেলটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখেন এখানে কিন্তু এই জিমেল দেখা যাচ্ছে, আর জিমেলের বরাবর কিন্তু একটা টিক মার্ক আছে। আমি টিক মার্কটি তুলে দিব। তো তুলে দিয়ে আমি কি করব, এই থ্রি ডটের উপর ট্যাপ করে দিলে দেখেন এখানে Remove account, এই রিমুভ অ্যাকাউন্টে ট্যাপ করলেই আপনাদের জিমেলটি রিমুভ হয়ে যাবে। যেহেতু আমি দুটি প্রসেসে দেখাবো যার জন্য আমি রিমুভ করছি না, আমি আরেকটা প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আমি রিমুভ করবো। আমি এখানে টিক মার্কটি বসিয়ে দিলাম। টিক মার্ক বসে আমি এখান থেকে বাহির হয়ে যাব। আমি এখান থেকে সম্পূর্ণরূপে বাহির হয়ে গেলাম। বাহির হয়ে গিয়ে আমি কি করব, ওপেন করব জিমেল। আমি জিমেলটি খুঁজে নিচ্ছি। দেখেন এই হলো আমার জিমেলের প্রোফাইলটি। আমি জিমেলের উপর ট্যাপ করে দিলাম। জিমেলের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। আমি কি করবো, ডান পাশের প্রোফাইলের উপর আমি ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরও দেখেন আমাকে কিন্তু এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু নিচে দেখা যাচ্ছে manage account on this device. আমি ম্যানেজ অ্যাকাউন্ট অন this ডিভাইসে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আমাকে আবার এই পেজটিতে নিয়ে আসলো। এখানে গুগলের উপর আমি আবার ট্যাপ করে দিব। গুগলে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে কিন্তু এখানে চারটি জিমেল কিন্তু অলরেডি দেখাচ্ছে। তারপর আমি কী করবো, যে জিমেলটি ডিলিট করবো সেটা আমি সিলেক্ট করে নিতে হবে। আমি তিন নম্বর জিমেলটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখেন এখানে কিন্তু জিমেল সিলেক্ট করা আছে। আমি সিলেক্ট করা থাকলে আমি এটাকে তুলে দিব। তুলে দিয়ে আমি কি করবো, এই থ্রি ডটের উপর ট্যাপ করে দিব। দিয়ে দেখেন এখানে লেখা আছে Remove account. আমি রিমুভ অ্যাকাউন্টে ট্যাপ করে দিলাম। রিমুভ অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে চলে আসছে Remove account. আমি কি করবো, এই রিমুভ অ্যাকাউন্টের উপর আবার ট্যাপ করে দিব। আবার ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু একটি জিমেল কিন্তু রিমুভ হয়ে গেছে, তিনটি জিমেল আছে। এইভাবে আপনারা যাদের মোবাইলে একাধিক জিমেল লগ ইন করা আছে আপনারা লগ লগ আউট অথবা রিমুভ করতে চান, এভাবে আপনারা রিমুভ করে নেবেন। এই হলো ভিডিওটি। ভিডিওটি খুবই ছোট একটি ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে কিন্তু এই সেটিংটি, এই ছোট্ট সেটিংটি অনেকেই কিন্তু জানেন না কিভাবে করতে হয়। তারা এই ভিডিওটি দেখে আপনারা এইভাবে একাধিক জিমেল থাকলে আপনারা এই প্রসেসরে আপনারা কি করতে পারবেন, রিমুভ করে নিতে পারবেন অথবা লগ আউট করে নিতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।